Hello guys, good evening. এখন আমি চা বসিয়েছি, কারণ আর হয়ে গেছে এখন অ্যাসিডিটি, তাই উনি এখন খাবেন চা।
এমন বলছো মনে হচ্ছে চা হচ্ছে অ্যাসিডিটির ওষুধ।
হ্যাঁ, এই জন্য এখন আমি লিকার চা করছি, ওই জন্য লিকার চা খাবে, দুধ চা খাবে না।
চা খেলে অ্যাসিডিটি বাড়ে বলো, আমি লিকার চা খাবো।
এই যে চা বসিয়েছি,
সিঙ্গারা খেয়ে অ্যাসিডিটি হয়ে গেছে।
সিঙ্গারা খেয়ে অ্যাসিডিটি হয়ে গেছে, তাই হ্যাঁ র চা বসিয়েছি।
খেয়ে যখন হয়েছে খেয়ে ওটা সারাতে হবে।
এই হচ্ছে র চা, যেটা আমার হয়েই গেছে মোটামুটি, এখন নামিয়ে দেবো। চলুন না, চা রেডি।
জল দাও একটু।
আচ্ছা খাও খাও খাও, জল খাও। না ফ্যানটা চালাই।
ফ্যান চালালে চাটা আমার ঠান্ডা হয়ে যাবে।
আরে হবে না, তুমি খাও না।
তুমি না, তুমি ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করে চাটা ঠান্ডা হয়ে যাবে আমার।
বাবা না, বন্ধ করে দিচ্ছি, খাও খাও খাও। আমি ফ্যানটা চালাবো। কখন চা খাবে আর আমি দেখবো, কারণ আমি র চা খাই না, আমি দুধ
ব্ল্যাক টি, ব্ল্যাক টি। তুমি হচ্ছে অভাগা, এই জন্যে তুমি এসব খাও।
না, আমি দুধ চা খাই, আমি র চা খাই না।
ব্ল্যাক
আমি র চা পছন্দ করি না খুব একটা, মানে খুব একটা না, আমি পছন্দই করি না, র চা খাই না, এই জন্য ওর জন্য একা।
বিস্কুট তো দিলা না?
বিস্কুট শেষ হয়ে গেছে, সুগার ফ্রি বিস্কুট মনে হয় আছে, খাবা?
না,
তাহলে আর কি,
তুমি সুগার
আমি খাই একটা।
প্লেটের মধ্যে আবার স্টিকার মারলো কে?
আরে ওটা স্টিকারটা ছিলই তো প্লেটে।
কি বলো?
হুম,
লাড্ডু দিয়েছিল,
হ্যাঁ
লাড্ডু লাড্ডু লাড্ডু।
তা লাড্ডু কোথায়? তো মিষ্টি তো।
তাও তো ঠিক আছে, মিষ্টি। হ্যাঁ দিয়েছিল আমাকে খাওয়ার জন্য। আহ কি সুন্দর সেন্ট দেখো।
দাও, বাদ দাও, তোমার খেতে হবে না। সেই খেতে
হ্যাঁ তো রেখে দিও আমার জন্য একটুখানি, পরে খাবো আমি।
এটা লাড্ডুই গো, কিন্তু খুব ভালো খেতে। এটা বেসন দিয়ে করা আছে, বেসনের লাড্ডু এটা, সত্যিই খুব ভালো খেতে।
বেসনের লাড্ডু।
তোমার তো শরীরটা খারাপ, তাই তোমায় খেতে হবে না এখন।
আমি নিয়ে আসলাম আর আমাকে বলছো তুমি খেতে হবে না। আমাকে একজন খেতে দিয়েছে, সেটা আমি নিয়ে
আচ্ছা, তোমার তো অ্যাসিডিটি হয়ে গেছে, তাই জন্য বলছি আর কি।
অ্যাসিডিটি হয়ে গেছে, হয়ে গেছে।
এখন ঠিক হয়ে গেছে?
ইনো না খেলে ঠিক হবে না।
ঠিক আছে, তুমি খাও, আমি ভিডিওটা শেষ করি।
করো।
টাটা।